রাজ্য জুড়ে চলছে শক্তির আরাধনা। দিকে দিকে সাড়ম্বরে পূজিতা হচ্ছেন মা। সতীপীঠ থেকে সিদ্ধপীঠ বিভিন্ন জায়গার ছবি রাখবো আপনাদের সামনে। দেবী বন্দনায় মেতে উঠেছে সমগ্র বাংলা। কল্যাণ এবং শান্তি স্থাপনের জন্য ভক্তরা দেবীর আরাধনা করেন। তিনি অসুখ বিনাশিনী। নৈহাটির বড় মার ছবি দেখছেন। স্বর্ণালঙ্কারে ভূষিতা মাতৃ প্রতিমা। ইতিমধ্যেই শুরু হয়েছে বিশেষ পুজো অর্চনা। কালীঘাটেও সকাল থেকে পুণ্যার্থীরা ভিড় করেছেন। ভক্ত সমাগম সর্বত্র। মাধুরী, এই ফিরিঙ্গি কালীবাড়িতে তুমি রয়েছো, বিশেষ পূজা অর্চনা নিশ্চয়ই আজ আয়োজন করা হয়েছে।
একদমই অনুসুয়া, আজ কালী পুজো আর সেই বিশেষ দিনে এই মুহূর্তে উত্তর কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিটে 905 বছর বঙ্গাব্দে তৈরি ফিরিঙ্গি কালীবাড়িতে আমরা রয়েছি। দেখতেই পাচ্ছ আজ সারা দিন জুড়ে কিন্তু চণ্ডীপাঠের ব্যবস্থা যেমন রয়েছে, পাশাপাশি সারা দিন ধরে যে সমস্ত ভক্তরা আসছেন তাদের জন্য অঞ্জলির ব্যবস্থাও করা হয়েছে। রাত্রে রয়েছে বিশেষ পুজো, দীপান্বিতা অমাবস্যার পুজো। সেই পুজো শুরু হবে রাত 9:30টার পর এবং চলবে রাত 2টো 2:30 অবধি। তোমায় জানিয়ে রাখি, এখানে শাক্যমতে দেবী পূজিতা হন, সেই কারণে দেবীর ভোগের এলাহি আয়োজন, তবে সবটাই নিরামিষ। আর শেষ পদে অবশ্যই থাকতে হবে মায়ের এখানে সব থেকে প্রিয় পদ, যা হলো রাবড়ি। অমাবস্যার পুজো শুরু হবে, তার আগে কিন্তু মাকে বিশেষ রূপে সাজানো হয়েছে এবং 2013 সাল অবধি এখানে ছাগ বলির একটা প্রথা প্রচলিত থাকলেও 2013 সালের পর এখানকার প্রধান সেবায়েত তিনি স্বপ্নাদেশ পেয়ে সেই প্রথা বন্ধ করেন। তবে পরিবারের একজন নিজের রক্ত দিলে তবেই এখানে কিন্তু পুজো শুরু হবে। আর এবার ছোট করে একবার তোমায় ফিরিঙ্গি কালীবাড়ি কেন এই নাম সেটুকু তোমায় জানিয়ে রাখবো আমার এবিপি আনন্দের দর্শকদের জন্য। উত্তর কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিটের উপর এই মন্দির তৈরি হয় 905 বঙ্গাব্দে। যদিও এর প্রতিষ্ঠা নিয়ে কিন্তু নানান মত রয়েছে, তবে যে ছবি তুমি সরাসরি দেখতে পাচ্ছ অনুসুয়া, দেবীর প্রতিষ্ঠা, মাতৃ মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে নানান মত থাকলেও দেবীর প্রতি এখানে যে বিশ্বাস ভরসা মানুষের আছে তা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। কবিয়াল অ্যান্টনি হেন্সম্যান, যিনি অ্যান্টনি ফিরিঙ্গি নামেই বেশি পরিচিত, তার নাম থেকেই এই মন্দিরের নামকরণ হয়েছে বলেই অনেকের বিশ্বাস। যদিও তার হাতেই এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে কিনা সেটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। 500 বছরেরও বেশি আগে তৈরি হওয়া এই মন্দিরে আগে কিন্তু শীতলা এবং শিবের পুজো হতো, তারপর শুরু হয় মা সিদ্ধেশ্বরীর পুজো। এবং সেই সময় বহু ফিরিঙ্গি বিদেশিরা তারা এই মন্দিরে নিত্যদিন যাতায়াত করতে, নিষ্ঠা ভরে মাকে পুজো দিতে, সেই কারণেই এই মন্দিরের নাম ফিরিঙ্গি হয়েছে বলেই সকলে বিশ্বাস করেন। আর সেই বিশ্বাস থেকেই 500 বছর ধরে এভাবেই মায়ের প্রতি বিশ্বাস ভরসা রেখে প্রতি বছর আজকের এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমান মায়ের এই রূপ একবার দেখে নিতে। অনুসুয়া।
মাধুরী, তুমি ছবি দেখাও। করুণাময়ী কালীবাড়ি, সেখানকার ছবি রেখেছি, সেখানে কিন্তু ইতিমধ্যেই কুমারী পুজো শুরু হয়েছে। ফিরিঙ্গি কালীবাড়ি 905 বছরের পুজো, বিশেষ পুজো অর্চনা হচ্ছে এখানেও। অন্যদিকে নৈহাটির বড় মার পুজো, সকাল থেকেই ভক্তদের ঢল।
ভোটের আগে জনসংযোগ, ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী উদযাপন করছে তৃণমূল কংগ্রেস। কিন্তু সেই মঞ্চেই বারবার প্রকাশ্যে আসছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। কোথাও হুমকি, কোথাও হুঁশিয়ারি, কোথাও আবার দলেরই নেতাদের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন তৃণমূলেরই নেতারা। তৃণমূলের এই গোষ্ঠী কোন্দলকে কটাক্ষ করেছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
কয়েক মাস পরে রাজ্য বিধানসভা ভোটের মহারণ, তার আগে উৎসবকে সামনে রেখে জনসংযোগে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী আয়োজন করার নির্দেশ গেছে শীর্ষ স্তর থেকে। সূত্রের খবর, সেখানে বক্তাদের নামের তালিকা বাছাই করেছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু গত কয়েকদিনে সেই বিজয়া সম্মিলনী মঞ্চে পরিণত হয়েছে তৃণমূল নেতা কর্মীদের ক্ষোভ বিক্ষোভের মঞ্চে। বীরভূম থেকে বনগাঁ, দক্ষিণ 24 পরগনা থেকে পূর্ব মেদিনীপুর বিজয়া সম্মিলনীকে কেন্দ্র করে হুমকি, হুঁশিয়ারি, হামলার অভিযোগ সামনে এসেছে। তৃণমূলের বিজয় সম্মিলনী শুরুর প্রথম দিকে দলে গোষ্ঠীকন্দল রুখতে বার্তা দিতে শোনা গেছিল নেতা মন্ত্রীদের।
কেউ কাউকে পছন্দ করতে পারে, কেউ কাউকে পছন্দ নাও করতে পারে, কিন্তু যখন মাঠে নামবে তখন সেনাপতির আদেশটা মানাটাই কিন্তু বড় কাজ।
যারা তৃণমূল কংগ্রেস করে তারা তৃণমূল কংগ্রেসের পেছন লাগে বলেই খাতড়া ব্লকে আমরা হেরে যাই।
কিন্তু সেই কথায় যে কাজ হয়নি তা বোঝা যায় কদিন পরেই। সোমবার বীরভূমের সিউড়ির 2 নম্বর ব্লকে তৃণমূলে বিজয় সম্মিলনীকে কেন্দ্র করে প্রকাশ্যে আসে ব্লক সভাপতি এবং তৃণমূলে পঞ্চায়েত সদস্যের কোন্দল। মঞ্চ বাধা নিয়ে বিবাদের জেরে তৃণমূলের ব্লক সভাপতির অনুগামীরা কোমা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে। একই দিনে দক্ষিণ 24 পরগনার উস্তিতে তৃণমূলের বিজয় সম্মিলনী মঞ্চ থেকেই তৃণমূলের একাংশের বিরুদ্ধে টাকা দিয়ে পদ কেনার মতন অভিযোগ তোলেন তৃণমূলেরই বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা। সেই ভিডিও ভাইরাল হয়।
খাবার দলের মধ্যে এখন রাজান এসে গেছে, লুটে পুটে খাবার দল এসে গেছে, স্বৈরাচারী দল এসে গেছে। ক্ষমতা লোভ, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে।
পশ্চিম মেদিনীপুরে কেশপুরে আবার বিজয় সম্মিলনীর আমন্ত্রণ পত্রে নাম না থাকা নিয়ে তরজায় জড়িয়েছেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং ব্লক সভাপতি প্রদ্যোৎ পাঁজা।
এমএলএর নাম নেই, আমাদের ব্লক সভাপতি তার নাম এবং আর কারুরই নাম নেই। দলটা সবার।
এভাবে প্রকাশ্যে বলে দলের নিচু স্তরের কর্মী, বুথ স্তরের কর্মী, জনপ্রতিনিধিদের কাছে মত পার্থক্যের যে ছবি তুলে ধরার চেষ্টা করলেন, এতে দলকে দুর্বল করার চেষ্টা।
বিজয় সম্মিলনী মঞ্চে দলীয় লাইনের বাইরে গিয়ে মেলা খেলার বিরোধিতা করতেও শোনা গেছে বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায়কে।
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়।
বিজয় সম্মিলনী মানে পুজোর পরেও পুজোর আনন্দ, সকলে একসঙ্গে মিলিত হওয়া, খাওয়া দাওয়া থেকে আড্ডা দেওয়া, বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে কেন্দ্র করে জনসংযোগের চমৎকার আবহ। কিন্তু সেখানে তৃণমূলের কর্মসূচিতে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব সামনে চলে আসায় কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায় তৃণমূল তৃণমূলের শত্রু, তৃণমূলের তৃণমূলের লড়াই। পশ্চিমবঙ্গে যত খুন খারাপি হচ্ছে তৃণমূলের নেতারা সব তৃণমূলের লোকরাই করছে, বাইরের কেউ খুন খারাপি করতে যাচ্ছে না। এগুলো সব তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণাম।
যতক্ষণ তৃণমূল আছে ততক্ষণ এটা হবে। যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে না, তখন গোষ্ঠীকন্দল করবার জন্য বা সংঘর্ষ করবার জন্য আপনি তৃণমূলের কোনো মঞ্চে কাউকে খুঁজে পাবেন না। হ্যাঁ, তবে তৃণমূল তৃণমূলকে আক্রমণ করবে, সেটা বিপজ্জনক। সেই সময়টা দেখতে হবে যাতে কারোর প্রাণহানি না হয়।
সাফাই দিয়েছে তৃণমূল।
তৃণমূল একটা এত বড় দল, মূল সংগঠন, শাখা সংগঠন, গণসংগঠন, এত কর্মী সমর্থক, হাতের পাঁচটা আঙুল সমান হয় না। যদি কারুর সঙ্গে কোথাও কোনো ইস্যুতে একটু মতপার্থক্য থাকেও, তাহলেও দেখবেন যখন বড় লড়াই সামনে থাকবে, Mamata Banerjee র ছবি সামনে, দল এক পরিবারের মতো জনতার দরবারে একসঙ্গে লড়বে।
প্রশ্ন একটাই, বিধানসভা ভোটের আগে জায়গায় জায়গায় এই দ্বন্দ্ব কি কাটিয়ে উঠতে পারবে তৃণমূল? উত্তর দেবে সময়। অনির্বাণ বিশ্বাস ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.